আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি গিয়েছিলাম পাখির বাজারে। তো আপনারা যারা নতুন pakhi palon করতে চাচ্ছেন বা কেনার কথা ভাবছেন, কিনতে চাচ্ছেন, তো বাজরিগার পাখির দাম কত, আগের তুলনায় দাম বাড়লো নাকি কমলো, বাজরিগার পাখির দামের লাস্ট আপডেট সম্পর্কে বিস্তারিত থাকছে আজকের ভিডিওটিতে। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন বা হচ্ছে প্রথমবার ভিডিও দেখছেন, আপনারা সকল জাতের পাখি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করে দিন। তো কে কোন জেলা থেকে আমাদের চ্যানেলের সাথে আছেন অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। আমরাও আসলে জানতে চাই আমাদের পরিবারের সদস্যগুলো কারা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা এখন স্ক্রিনে যে পাখিটিকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ক্লাসিক বাজরিগার। বাজরিগার পাখির যতগুলো জাত রয়েছে সবগুলো থেকে এই পাখিটির দাম সবচেয়ে সস্তা। তো যারা নতুন pakhi palon করার কথা ভাবছেন আপনারা চাইলে এই পাখিটিকে তালিকায় রাখতে পারেন, কারণ এটি দামে সস্তা, পালনও কিন্তু অনেক সহজ। তো বর্তমানে এই ক্লাসিক বাজরিগারের দাম চলছে 400 থেকে 600 টাকা প্রতি জোড়া অ্যাডাল্ট পাখি, আর এদের বাচ্চা পাখিদের দাম অ্যাডাল্টের তুলনায় অনেক কম। তো এখন যে পাখিটিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাইট বাজরিগার। তো বর্তমানে পাইট বাজরিগারের বাজার দাম চলছে প্রতি জোড়া অ্যাডাল্ট পাখি 1000 টাকার মধ্যে। এই পাইট বাজরিগার চেনার উপায় হলো এদের দেহে কয়েকটি রঙের মিশ্রণ থাকে, যেমনটি আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন পাখিটিকে। তাই এদের সৌন্দর্য পাখি লাভারদের অনেক বেশি আকর্ষণ করে থাকে। এদের প্রতি জোড়া সেমি অ্যাডাল্টের দাম দেখলাম হচ্ছে বাজারে 600 টাকার মধ্যে। তো আপনারা চাইলে এটাও কিন্তু ক্রয় করতে পারেন, খুবই চমৎকার এই পাখিটি। তো এখন যে পাখিটিকে দেখছেন ডানায় প্রজাপতির মতো শেপের দেখতে, এই চমৎকার পাখিটি হলো স্পেনজেল বাজরিগার। এই পাখি প্রতি জোড়া অ্যাডাল্টের দাম চলছে বর্তমানে বাজারে 800 টাকার মধ্যে। সেমি অ্যাডাল্ট আরও কমে পাবেন আপনারা। এখন স্ক্রিনের এই কিউট হলুদ পাখিটি হলো লুটিনো বাজরিগার। বর্তমানে এর চাহিদা পাখি লাভারদের কাছে অনেক বেশি, কারণ এটা দেখতে কিন্তু খুবই কিউট। দেখতে পাচ্ছেন কি সুন্দর পাখিটি, এত কিউট, দেখলেই আসলে মনে চাই এটাই আসলে পালন করি, একটু আদর করি। এই পাখির শরীরে হলুদ রং ছাড়া অন্য কোনো রঙের অস্তিত্ব নাই। এই পাখির চোখের মধ্যে রয়েছে ভিন্নতা, আর তার সাথে দামের কিছুটা পার্থক্য চলছে। রেড আইস লুটিনো পাখির দাম 1000 টাকার মধ্যে প্রতি জোড়া বিক্রি করা হচ্ছে। এদের বাচ্চা প্রতি জোড়া 300 থেকে 400 টাকার ভেতর। আর এই লুটিনোর মধ্যে আপনারা ব্ল্যাক আইস কিছুটা কমে পেয়ে যাবেন। তো এটার আসলে এই চোখের মধ্যেই হচ্ছে তাদের পার্থক্যটা, পুরো শরীরে আপনারা অন্য রঙের কোনো অস্তিত্ব পাবেন না, পুরোটাই হচ্ছে হলুদ রঙের। খুবই কিউট এই পাখি। এইটার আপনারা চোখের মধ্যে একটু ডিফারেন্স রয়েছে, সেটা হচ্ছে কালো চোখ এবং হচ্ছে লাল চোখ। লাল চোখের দাম একটু বেশি, তার তুলনামূলক কম হচ্ছে একটু ব্ল্যাক চোখের দামটা। তা আপনারা এইটাও কিন্তু পালন করতে পারেন। তো বর্তমানে আমি বাজার দর যেটা চলছে এখন লাস্ট আপডেট এইটাই, বাজরিগার পাখির দাম এখন এমনটা চলছে। আপনারা চাইলে এই পাখি যদি ক্রয় করার ইচ্ছে থাকে এখনই ক্রয় করতে পারেন। মনে হচ্ছে আগের তুলনায় বর্তমানে দাম কিছুটা কমেছে, তবে জায়গা ভেদে পাখির যে দামটা আমি বললাম এটা কিন্তু জায়গা ভেদে কিছুটা কম বা কিছুটা বেশি হতে পারে, তবে অনেকটা বেশি কিন্তু না। তাই পাখি ক্রয় করতে গিয়ে অনেকেই আসলে ঠকে যান। আপনারা আসলে বুঝতে পারেন না, বেশি দামে দেখা যায় কম টাকার পাখি বেশি টাকা দিয়ে ক্রয় করে অনেকেই ঠকে যান। তো আশা করছি পাখি কেনার ক্ষেত্রে এখন আপনারা সতর্ক হবেন, কোন পাখির দাম কত অবশ্যই বুঝতে পেরেছেন। আরও বিস্তারিত জানতে চ্যানেলে আরও একটি দীর্ঘ ভিডিও রয়েছে, আপনারা সেটা দেখতে পারেন। তাহলে কিন্তু কিভাবে আপনারা কোন পাখি চিনতে পারবেন সে সম্পর্কে এবং হচ্ছে ছেলে মেয়ে চেনার সহজ পদ্ধতি ও হচ্ছে বয়স চেনার, বাজরিগার পাখির বয়স কত বা বয়স সম্পর্কে বিস্তারিত জানতেও ভিডিও রয়েছে, সেগুলো দেখলে এবং হচ্ছে পাখি কেনার সময় আসলে কিছু সতর্কতা রয়েছে সেগুলো মেনটেন করে অবশ্যই কিন্তু আপনারা পাখি ক্রয় করবেন। অনেকে কিন্তু পাখি কেনার সময় ঠকে যান, বুঝতে পারেন না যে অনেকে আসলে বাচ্চা পাখি ধরিয়ে দেয় অ্যাডাল্ট বলে, তো অনেকে বোকা হয়ে কিন্তু বেশি টাকা দিয়ে ছোট পাখি কিনে নিয়ে আসেন। তো আশা করছি চ্যানেলের ভিডিওগুলো দেখলে আপনারা আরও বিস্তারিত বুঝতে পারবেন যে পাখি কেনার আগে কি সতর্কতা রয়েছে এবং হচ্ছে কিনে আনার পর কি কি করণীয় রয়েছে। তো বাজরিগার পাখি যত্ন, পরিচর্যা, খাবার দাবার সব কিছু সম্পর্কেই আসলে চ্যানেলের ভিডিও রয়েছে, আপনারা চ্যানেলটা ভিজিট করলে কিন্তু বিস্তারিত পেয়ে যাবেন। তো যেটাই বললাম যে আজকে পাখির বাজারে গিয়েছিলাম, বর্তমানে বাজার দাম লাস্ট আপডেট হচ্ছে পাখির এটাই। আপনারা পাখি ক্রয় করতে পারেন আর বিস্তারিত জানতে চ্যানেলটি ভিজিট করতে পারেন। তো আজকে এতটুকু পর্যন্তই, আল্লাহ হাফেজ।